বন্ধুরা, কয়েকদিনের ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে ভারত পাকিস্তানের হাতে চরম মার খেয়েছে। ভারত পাকিস্তানের হাতে বেশ কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। এছাড়া বিভিন্ন রকম ক্ষতি হয়েছে ভারতের। তারপরও অনেক ভারতীয়রা দাবি করছে তারা নাকি এবার বাংলাদেশকে মাত্র কয়েক মিনিটেই দখল করতে সক্ষম। যেসব ভারতীয়রা এই ধরনের কথা বলছেন তাদের আমি বলছি, এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমি বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর ৬টি অস্ত্র সম্পর্কে জানাবো আপনাদের, যে অস্ত্রগুলোকে সবথেকে বেশি ভয় পায় ভারত ও মিয়ানমার। তো চলুন শুরু করা যাক। Number 6, towed artillery. Artillery ছাড়া সেনাবাহিনীর যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। ছোট বড় সকল দেশ তাদের চাহিদা অনুযায়ী আর্টিলারি ব্যবহার করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করার জন্য বাংলাদেশ সরকার 2019 সালে 150টি 130 mm আর্টিলারি কিনেছে। বর্তমান বিশ্বে এটি সবচেয়ে ভয়ঙ্কর আর্টিলারি। যুদ্ধক্ষেত্রে মুহূর্তেই মোড় ঘুরিয়ে দিতে পারে এই অস্ত্রটি। এই আর্টিলারির মূল বৈশিষ্ট্য হল এটি খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায় এবং এই অস্ত্রটির ওজন 4.5 টন। এটি পরিচালনা করতে 7 জন সেনার প্রয়োজন হয়। বাংলাদেশের এই আর্টিলারির রেঞ্জের কথা শুনলে আপনার চোখ কপালে উঠবে। এই আর্টিলারির রেঞ্জ 40 থেকে 50 কিলোমিটার। অনেকে একে গেম চেঞ্জার অস্ত্র হিসাবেও বলে থাকে। Number 5, tiger MLRS missile system. বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে 5 নম্বরে রয়েছে এই tiger missile MLRS missile system. এই মিসাইল সিস্টেমটি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে ক্রয় করেছে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই বিশেষ মিসাইলটি ব্যবহার করে থাকে। এই মিসাইলটির রেঞ্জ 120 থেকে 130 কিলোমিটার। এই মিসাইল দ্বারা ভারতের কলকাতা শহরকে যে কোনো সময়ই উড়িয়ে দিতে পারবে বাংলাদেশ। এমনকি এটি যদি ভারতের চিকেন নেকে ফায়ার করা হয় বা মোতায়েন করা হয়, তাহলে ভারত যে কোনো সময় দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। বাংলাদেশ ছাড়াও ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশ এই টাইগার মিসাইল সিস্টেম ব্যবহার করে থাকে। তাহলে আপনি হয়তোবা এতক্ষণে বুঝেই গেছেন যে এটা কতটা ভয়ঙ্কর একটি অস্ত্র। Number 4, FM-90 air defence system. বন্ধুরা, বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় 4 নম্বরে রয়েছে চীনের তৈরি FM-90 air defence system. এই ক্ষেপণাস্ত্রটি বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনীও ব্যবহার করে থাকে। এই ক্ষেপণাস্ত্র দিয়ে অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন, এমনকি ভারতের হাতে থাকা রাফেল যুদ্ধবিমানকেও ধ্বংস করা সম্ভব। যুদ্ধের সময় এই ক্ষেপণাস্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ। ধরুন যুদ্ধের সময় ভারতের রাফেল যুদ্ধবিমান বাংলাদেশের আকাশে আসলো এবং বাংলাদেশে আক্রমণ করতে আসলো, সেটিকেও মাঝ আকাশে ধ্বংস করে দেবে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি। বাংলাদেশের হাতে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে FM-90 রয়েছে এবং প্রতি বছরই কয়েকটি ইউনিট করে এই সিস্টেম ক্রয় করা হয়ে থাকে। তবে কিছু মাসের মধ্যে বাংলাদেশেই এই এয়ার ডিফেন্স সিস্টেমটি তৈরি করা হবে। বিশেষ করে এতে ব্যবহার হওয়া মিসাইলগুলো বাংলাদেশেই তৈরি হবে। অলরেডি চীন এটির কারখানা তৈরির কাজ শুরু করেছে বাংলাদেশে, যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে চিন্তিত ভারত।
Number 3, BNS Bangabandhu frigate যুদ্ধজাহাজ। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় 3 নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ বিএনএস বঙ্গবন্ধু। আর এই যুদ্ধজাহাজটির নাম শুনলেই ভারতের আত্মা কেঁপে ওঠে। এই যুদ্ধজাহাজটি যখন বাংলাদেশের বহরে যুক্ত হয় তখন এটিই ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ। এত শক্তিশালী ফ্রিগেট তখন ভারত ও পাকিস্তানের কাছেও ছিল না। এতে রয়েছে ৮টি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা দিয়ে 280 কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম এটি। বিমান ধ্বংসকারী হিসাবে এতে রয়েছে মিডিয়াম রেঞ্জের ৮টি FM-90 missile system, যা 15 কিলোমিটার উপর দিয়ে উড়ে যাওয়া যে কোনো বস্তুকে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এছাড়াও বিএনএস বঙ্গবন্ধু সাবমেরিন ধ্বংসকারী টর্পেডোও ব্যবহার করে থাকে, যা সাগরের নিচে লুকিয়ে থাকা যে কোনো সাবমেরিনকে ধ্বংস করতে সক্ষম। সেই সাথে বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টার বহন করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে ব্যাপক কার্যকরী। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই বিএনএস বঙ্গবন্ধু কখনো একা চলে না। এর আশেপাশে অনেকগুলো যুদ্ধজাহাজ আর আকাশে বিমান বাহিনীর মিগ-29 এবং পানির নিচে সাবমেরিন বহর নিয়ে চলে থাকে এই যুদ্ধজাহাজটি। তাহলে আপনি বুঝতে পারছেন যে এই বিএনএস বঙ্গবন্ধু কতটা ভয়ঙ্কর শক্তিশালী একটি যুদ্ধজাহাজ। আর এই যুদ্ধজাহাজটির কারণেই ভারত ও মিয়ানমারের যুদ্ধজাহাজগুলো বাংলাদেশে প্রবেশের সাহসও পায় না। Number 2, Ming class submarine. বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে মিং ক্লাস সাবমেরিন। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট 2টি সাবমেরিন রয়েছে, যা চীনের কাছ থেকে ক্রয় করা হয়েছে এবং আরও নতুন করে 4টি সাবমেরিন খুবই দ্রুত যুক্ত হবে বাংলাদেশের বহরে। অনেকে বলাবলি করে বাংলাদেশের হাতে যে সাবমেরিনগুলো রয়েছে তা অনেক পুরনো মুড়ির টিন। আসলে তাদের সাবমেরিন সম্পর্কে কোনো জ্ঞানই নেই। বাংলাদেশ নিজেদের প্রয়োজন মতো এই সাবমেরিনগুলোকে আপগ্রেড করে নিয়েছে। আর বর্তমানে বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনগুলো এক একটি 36টি করে জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম, আর এর এক একটির রেঞ্জ প্রায় 15 কিলোমিটার। এই সাবমেরিনটি দিয়ে চাইলেই 15 কিলোমিটার দূরে থেকেই ভারতের যে কোনো যুদ্ধজাহাজ ও এয়ারক্রাফট ক্যারিয়ারকেও ডুবিয়ে দেওয়া সম্ভব। এছাড়াও বাংলাদেশের হাতে থাকা এসব সাবমেরিন দিয়ে 32টি নেভাল মাইনও বসানো সম্ভব, যা দিয়ে ফাঁদ পেতে ভারতের সকল যুদ্ধজাহাজকে বিপদে ফেলা সম্ভব। তাহলে হয়তো আপনি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনগুলো কতটা শক্তিশালী এবং নতুন সাবমেরিনগুলো বাংলাদেশের বহরে যুক্ত হলে বাংলাদেশ নৌবাহিনী কতটা শক্তিশালী হয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী অস্ত্র সম্পর্কে জানব। Number 1, MiG-29 fighter jet. বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ এখনও কিন্তু চীনের কাছ থেকে J-10C fighter জেটের ডেলিভারি পায়নি, তাই সেগুলো এই লিস্টে আমি অ্যাড করিনি। আর এ কারণেই এখনও পর্যন্ত বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্রই হলো এই ৮টি মিগ-29 যুদ্ধবিমান।
তবে ভারত ও মিয়ানমারকে মোকাবেলায় মাত্র ৮টি মিগ-29 যুদ্ধবিমান দিয়ে কখনোই তাদের মোকাবেলা করা সম্ভব নয়। বাংলাদেশের হাতে বর্তমানে যে মিগ-29 যুদ্ধবিমানগুলো রয়েছে তাদেরও প্রায় বয়স হয়ে গেছে। এদের বয়স প্রায় ২৫ বছর। ২০০১ সালের পর আর নতুন করে কোনো যুদ্ধবিমান যুক্ত হয়নি বাংলাদেশের বহরে। তাই এখনও পর্যন্ত মিগ-29ই আমাদের প্রধান ও শক্তিশালী অস্ত্র। বন্ধুরা, বর্তমানে ভারত ও চীনের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। যে কোনো সময় চীন ও ভারতের মধ্যে যুদ্ধ লাগতে পারে। চীন নাকি ভারত, সামরিক শক্তিতে কে এগিয়ে আছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।